নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের 189 পেজ 1 নং সমস্যা, এটা নিয়ে আলোচনা করব। তোমাদের একজন বন্ধুর জন্মদিনে তুমি কাগজ দিয়ে তৈরি কোনক আকৃতির একটি টুপি উপহার দিতে চাও, যার উচ্চতা 35 সেমি। তোমার বন্ধুর মাথার পরিধি সুতা দিয়ে পরিমাপ করে তুমি 48 সেমি পেলে টুপিটি তৈরি করতে তোমার কতটুকু কাগজ লাগবে? তুমি চিন্তা করো যে তুমি তোমার এক বন্ধুকে টুপি উপহার দিতে চাও, ওই টুপিটা কি কোনক আকৃতি, তুমি চিন্তা করো যে একটা কোনকই ধরে নিতে পারো, ওই যে টুপিটা দেবো এটা একটা কোনক চিন্তা করতে পারো। ওই কোনকের উচ্চতা 35 সেমি, আর ওই পরিধি, কোনকের পরিধি কত, মানে তোমার বন্ধুর মাথার পরিধি যা হবে কোনকের পরিধিও তাই হবে। তোমার বন্ধুর মাথার পরিধি কত? 48 পেলে, মানে এটা কোনকের পরিধি ধরতে পারবা। টুপি তৈরি করতে কতটুকু কাগজ লাগবে? ওই কোনকটা যা দিয়ে তৈরি ওই পরিমাণে, মানে কোনকের যে বক্রতল, বক্রতলের যে ক্ষেত্রফল ওই পরিমাণে কি কাগজ লাগবে। তাহলে দেখো এটার সমাধান এখানে করে দিই। দেখো সমস্যা, দেখো সমাধান, সমাধানে তোমার কোনক আকৃতির দেওয়া আছে বা কোনক আকৃতির টুপির উচ্চতা দেওয়া আছে কোনো উচ্চতা আমরা হাইট তো এইচ দিয়ে প্রকাশ করি, এইচ সমান 35 সেমি, এটুক দেওয়া আছে, 35 সেমি এটা দেওয়া আছে। এবং দড়ি কোনক আকৃতির টুপির, ওই টুপির ব্যাসার্ধ আমরা আর ধরে নিই, ব্যাসার্ধ সমান আর একক, এটা ধরে নিলাম।
ওই অতএব মাথার পরিধি সমান হবে কি কোন আকৃতির টুপির পরিধি, দুইটা সমান হবে। ওই কোনকের পরিধি আর টুপির পরিধি কি হবে সমান, মাথার পরিধি সমান কোনকের টুপির পরিধি। এটা সমান হলে সূত্র কি জানি, 2 পাই আর, 2 পাই আর লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি কি, প্রশ্ন মতে ওই 2 পাই আর সমান আমরা লিখতে পারি কি 48, কারণ পরিধির মান 48 দেওয়া আছে। বা এখান থেকে আর এর মানটা যদি বের করি 48 ভাগ 2 এবং পাই আর এর সাথে গুণ আছে, ওই দিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে 2 পাই, মানে পক্ষান্তর করলে ভাগ হয়। অতএব আচ্ছা আর লাইন করি, বা আর সমান 40, পায়ের মান মুখস্থ 7.639 এত সেমি প্রায়। এটা হলো আর এর মান আমরা বের করে ফেললাম। তাহলে এইখান থেকে হিসাবটা করি, দেখো আর এর মান কিন্তু বের হয়ে গেল। হেলানো উচ্চতাটা আমরা বের করি, হেলানো উচ্চতা, হেলানো উচ্চতা তাহলে কি বের করতে পারি আমরা, এল দিয়ে প্রকাশ করি, এল সমান রুট ওভার, আমরা সূত্র জানি H square plus R square, বা এইচ এর মান 35 স্কোয়ার, আর এর মান বের করলাম 7.639 এরপর স্কোয়ার, এটা হিসেব করলে 35 স্কোয়ার 1225, এই এটার উপর স্কোয়ার দিলে হয় 58.354321 এত। তবে এল সমান আসে 35.824 সেমি প্রায়, ঠিক আছে। এই হলো এল এর মান। তাহলে আমাদের ওই টুপি তৈরি করতে, অর্থাৎ টুপি তৈরি করতে কাগজ লাগবে ওই কোনক আকৃতির টুপির ওই বক্রতলের ক্ষেত্রফলের সমান কাগজ লাগবে। তাহলে আমরা বক্রতলে তো এই ক্ষেত্রফলটা বের করি। তো বক্রতলের কোনক আকৃতির ওই টুপির কোনক আকৃতির টুপির বক্রতলের কোনক আকৃতির টুপির বক্রতলের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? সমান পাই আর এল, পরে মান বসাবা, পায়ের মান 3.1416 মুখস্থ মান, আর এর মানটা এর আগে বের করছি 7.639, আর এল এর মানটা এখন বের করলাম কত 35.824। পরে এটা হিসাব করলে একদম মান আসে এখানে তোমার 859.73, ক্ষেত্রফলের একক কি বর্গ দিতে হবে, আর এখানে সেমি, ঠিক আছে? এটা প্রায় লিখে দিবে প্রায়। এই হলো উত্তর, মানে কোনো টুপির বক্রতলের ক্ষেত্রফল এত। অতএব আমরা লিখে দিতে পারি কি টুপি তৈরি করতে 859.73 তো বর্গ সেমি কাগজ লাগবে, ঠিক আছে। এই হলো উত্তর। আশা করি এটার সমাধান বুঝতে পারছো।
আর 2 নং সমাধান কি বলছে প্রশ্নে? 2 নং সমস্যা বলছে তোমার স্কুলের কয়েকজন বন্ধু একত্রে একটি বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছো। তোমাদের সমস্ত জিনিসপত্র রাখার জন্য তোমরা সেখানে মাঝখানে খুঁটি দিয়ে কোনক আকৃতির একটি তাঁবু বানাতে চাও, যার উচ্চতা 5 মিটার। এই তাঁবু দ্বারা 150 মিটার ভূমি ঘিরতে চাইলে তাঁবুর জন্য কী পরিমাণ কাপড় লাগবে? প্রতি বর্গ মিটার কাপড়ের দাম 160 টাকা। মানে স্কুলের মধ্যে তুমি একটা কি করবা, ওই তাঁবু বানাবা। ওই তাঁবু এমন একটা তাঁবু বানাও যা কোনক আকৃতির, মানে তুমি ওটা কোনক চিন্তা করতে পারো যে তাঁবুটা হবে কি কোনক, ওই কোনকের উচ্চতা হবে কত 5 মিটার। 150 বর্গ মিটার ভূমি ঘিরতে চাইলে তাঁবুর জন্য কি পরিমাণ কাগজ লাগবে? 150 বর্গ মিটার ভূমি ঘিরতে চাইলে কি পরিমাণ কাপড় লাগবে, এটাই প্রশ্ন জানতে চাইছে, ঠিক আছে। তাহলে ওই কোনকের বক্রতলের ক্ষেত্রফলের সমানে কিন্তু কাপড় লাগবে, এটা মনে রেখো। তাহলে প্রতি বর্গ মিটার কাপড়ের দাম 160 টাকা হলে মোট কত খরচ, মানে আগে ক্ষেত্রফল বের করতে ওই প্রতি মানে 1 বর্গ মিটার কাপড়ের দাম যদি 160 টাকা হয়, ওই যত মিটার বের হবো তত সাথে 160 আমরা পরে গুণ করে দিব। আগে ওই তাঁবু বানাতে কি পরিমাণ কাপড় লাগবে, অর্থাৎ ওই কোনকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র দিয়ে ওইটা আমরা বের করব। এটা দেখো সমাধান, সমস্যা 2 সমাধান, এই 2 নং সমস্যার সমাধান এটা। তাহলে এখানে মানে একটা কোনক আকৃতির কি করবা, এরকম কোনক আকৃতির তাঁবু বানাবা। এখানে একটু ই হয়ে গেল, এই যে কোন আকৃতির একটা তাঁবু বানাবা, এটার উচ্চতা দেওয়াই আছে কত, একদম 5 সেমি এটা দেওয়া আছে। এটা হলো ব্যাসার্ধ, ধরো ABC, আর এইটুকু হেলনা তলের উচ্চতা এল। যাই হোক এরকম চিত্র দেখো, এখন আমরা করি এটা। এখানে কোনক আকৃতির তাঁবুর উচ্চতা এইচ ধরে নিলাম, এইচ সমান 5 সেমি, এটা দেওয়া আছে, ও সরি 5 মিটার দেওয়া আছে এখন, এম শুধু এম মিটার, 5 মিটার। ধরি কোন আকৃতির তাঁবুর ভূমির ওই এর আগের অঙ্কের মতোই সেম, ভূমির ব্যাসার্ধ আর সমান, ব্যাসার্ধ আর ধরে না, ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ সমান আর, বা শুধু আর ধরে নিতে পারো। আচ্ছা, ব্যাসার্ধ লিখে দিই সমান আর। দেখো কোন আকৃতির তাঁবুর উচ্চতা এইচ সমান 5 সেমি, 5 এম, সেমি না মিটার, আর কোন আকৃতির তাঁবুর ভূমির ব্যাসার্ধ আমরা ধরে নিলাম আর, মানে তারপরে এই কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব আর ধরে নিচ্ছি আমরা, এটা আর। তাহলে এখানে কিন্তু এত বর্গ মিটার ভূমি ঘিরতে চাইলে কি পরিমাণ কাগজ লাগবে, মানে ওই প্রশ্ন মতে ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এটা সমান কত? 150, কারণ 150 কি ওই তাঁবুটুকের নিচের ওই ভূমির ক্ষেত্রফল হবে, এটাই বলছিল যে প্রশ্নে। তাহলে এই 50 আমরা পায়ের স্কোয়ার সমান লিখতে পারি কি 150 বা আর স্কোয়ার পাই গুণ ওই দিকে গেলে ভাগ হয়ে যাবে 150 ভাগ হইল পাই বা আর স্কোয়ার সমান পায়ের মান 3.1416, এটাকে এটা দিয়ে ভাগ করলে মান আসে 47.7464। আর এর মান দরকার, আর রাখলাম, স্কোয়ার ওই দিকে নিয়ে গেলে হয় রুট 47.7464, অতএব আর সমান এটার উপরে রুট ওভার দিলে 6 10 6.91 এত মিটার এটা আর এর মান এত মিটার প্রায়। তারপরে এটা আর এর মান এটা বের হয়েছে। আমার তো হেলানো উচ্চতা লাগবে, যে ক্ষেত্রফল বের করতে হেলানো উচ্চতা লাগে, এখানে এখন হেলানো উচ্চতা বের করব। অতএব হেলান উচ্চতা সমান, আমরা সূত্র জানি, হেলান উচ্চতা এল দিয়ে প্রকাশ করি, এল সমান root over H square plus R square, H এর মান 5 স্কোয়ার, আর এর মান 6.91 এর উপর স্কোয়ার। এইটুক হিসাবটা একবারে করে দিলে হয় 8.53 এত মিটার প্রায়। অতএব কোনকের অতএব কোনক আকৃতির তাঁবুর ক্ষেত্রফল পাই আর এল, আমরা সূত্র জানি, পায়ের মান 3.1416, আর এর মান বের করলাম 6.91, আর এল এর মান বের করছি 8.53। মানগুলা হিসাব করলে 185.31 এত প্রায়, এত কি মিটার, বর্গ মিটার। তো ক্ষেত্রফল যেহেতু বর্গ কথা লিখতে হবে, বর্গ মিটার। তাহলে এটা হলো তাঁবু বানাতে এই পরিমাণ ই লাগবে, কাগজ লাগবে, কাপড় লাগবে। আচ্ছা, তাহলে ওই আবার এক বর্গ মিটার খরচ কত হয় এবার আমরা লিখব। তো এখানে এখন মানে যে খরচটা বের করতে বলছে, এক বর্গ মিটার কাপড়ের দাম 160 টাকা। অতএব 185 বর্গমিটার যেহেতু কাগজ লাগবে, 185.1731 এত বর্গমিটার কাপড়ের দাম, এইটার সাথে কি করতে হবে 160 এটা গুণ করতে হবে, এত টাকা সমান 29 2 7 এত টাকা দশমিক। ঠিক আছে, এই অতএব তাঁবুটি বানাতে তো অত বর্গমিটার কাপড় লাগবে এবং খরচ হবে দশমিক এত টাকা। আজকের আলোচনা আশা করি সকলে ভালো লাগছে। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে।